ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমই মজাদার চাল ভুজা বানিয়ে নিতে পারবেন, যেগুলো আমরা কিন্তু বাজার থেকে কিনে খাই। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই বৃষ্টির দিনে আপনারা কিন্তু ফুটন্ত তেলের মধ্যে কাঁচা চাল দিয়ে দারুণ মজার একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। এর জন্য এখানে আমি এক বাটি চাল নিয়েছি, তো আরও হাফ নিয়ে নিব। টোটাল আমি দেড় বাটি চাল নিয়ে নিচ্ছি। তো এখানে আরও আমি হাফ বাটি চাল নিয়েছি। আর বন্ধুরা, এই যে আমি চালটা নিয়েছি, এটা হচ্ছে বাসমতি চাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন, নর্মাল যে ভাতের চালগুলো হয়, আমরা বাড়িতে যে ভাত খাই ওই চালগুলোও আপনারা নিতে পারেন। আর বন্ধুরা, চালগুলো আমি আগে থেকে দু থেকে তিনবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে চালটাকে আমি খোলা হাওয়ায় শুকিয়ে নিয়েছি ফ্যানের তলায়। তো এবার এর মধ্যে আমি অল্প করে একটু জল এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি অল্প করে একটু জল দিচ্ছি, ছোট চামচের মাপ করে তিন চামচ হবে জলটা। তো এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এই যে খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, যাতে চালের মধ্যে লবণটা খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যায় এবং জলটাও কিন্তু এই যে হাতে লেগে যাচ্ছে চালগুলো, তখন আর লেগে যাবে না, পুরো একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি কোনোদিন না বানিয়ে থাকেন, বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন। পুরো দোকানে কিন্তু এইরকম প্যাকেটগুলো কিনতে পাওয়া যায়। দোকান থেকে না কিনে আপনারা বাড়িতে খুব সহজেই এইরকমভাবে বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, চালের সাথে আমি এখানে পঞ্চাশ গ্রাম বাদাম নিয়েছি। তো এই বাদামগুলো একই সাথে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু এর মধ্যে কারি পাতা ভেজে দিবেন। তো এখন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি পাতাগুলো তুলতে যেতে পারছি না। তো পরে আমি ভেজে এর মধ্যে অ্যাড করে দেব, তো আপনারা দেখতে পাবেন। আর বন্ধুরা, এইদিকে কিন্তু এই যে পনেরো মিনিটও হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন চালগুলো পুরো একেবারেই ঝুরঝুরে হয়ে গেছে। এই যে পুরো চালগুলো ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, দিয়ে এগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, এই চাল ভাজাতে দেওয়ার জন্য আমি এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে আমি জিরে নিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো প্রথমে আমি শুকনো খোলায় ভেজে নেব।
এগুলো ভেজে নেব। তো বন্ধুরা চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দেবেন, খেতে দারুণ লাগবে। এইদিকে মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা আমি কিন্তু তুলে নেব। বেশি করে পোড়ালে তেতো লাগবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। তো এইদিকে আমি একটা স্টেনার নিয়েছি, এই স্টেনারে করে ভেজে নেব। আর বন্ধুরা যাদের বাড়িতে স্টেনার নেই তারাও কিভাবে ভাজবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। এই যে স্টেনারের মধ্যে আমি চাল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে কিন্তু অল্প করে চাল দেবেন, যেহেতু স্টেনারটা খুবই ছোট। এই যে দেওয়া মাত্রই কিন্তু ভাজা হয়ে গেছে। এটা ভাজতে বেশি টাইম লাগে না, অল্প টাইমেই কিন্তু ভাজা হয়ে যায়। এই যে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। এক্সট্রা তেলটাই কাগজের মধ্যে চলে যাবে। আবারও ঠিক একই রকমভাবে ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে। বন্ধুরা ভেজে নিতে কিন্তু বেশি টাইম লাগে না। এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, দিলে এক্সট্রা তেলটা ঝরে যাবে নিচে। বন্ধুরা যাদের স্ট্রেনার নেই তারা কিন্তু কড়াইতে এইরকম দিয়ে ভেজে তুলে নিতে পারবেন। এটাতে হলে চুলার ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে, না হলে তুলতে তুলতে সবগুলো পুড়ে যাবে। এই যে এই যে দেওয়ার পরে কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এইরকম একটি ছান্তার দ্বারাই ছেঁকে তুলে নেব। আবারও ঠিক একই রকমভাবে ভেজে নেব। এর জন্য আমি কড়াইয়ের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব, তারপরে লো ফ্লেমে করে দেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার কিন্তু আমি লো করে দেব। আর এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়ে ফুলে উঠে গেছে। এবার ছেঁকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা আপনাদের আর দেখাবো না, বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। সবগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি বাদামগুলো ভেজে নেব। এই যে এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে বেশি টাইম লাগে না, মাত্র এক মিনিট টাইমেই ভাজা হয়ে যায়। এই যে মুখগুলো ফেটে গেছে, তো বুঝে নিতে হবে হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। বাদামগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি কারি পাতা ভেজে নেব। এবার আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। এর জন্য এখানে একটু এক্সট্রা চিনি দিয়েছি, সাথে আপনারা লবণও দিতে পারেন, চিনি আর লবণ। তো এখানে আমি লবণ দেবো, বিট লবণ, তাই সেটা আর গুঁড়ো করলাম না, গুঁড়ো তো আছেই আপনারা জানেন। এবার আমি কারি পাতাগুলো ভেজে নেব। তো এই যে পাতাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এবার এর মধ্যে আমি কারি পাতাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এইদিকে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, এই যে এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। অল্প করে একটু বিট লবণ দিয়ে দেব, কারণ আগে থেকে লবণ দেওয়া আছে চালের মধ্যে। এবার মাখিয়ে নেব ভালো করে। এবার আমি মশলাটা ছিটিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে একবার কিন্তু এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আর দেখতেই পাচ্ছেন এক্সট্রা তেলটা এই যে কাগজের মধ্যে চলে গেছে, এর মধ্যে কোনো তেল নেই। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।